কাপুরুষ কাওয়ার্ড, সভ্যতা সিভিলিটি, বিরুদ্ধে এগেইনস্ট, ব্যাখ্যা করা এক্সপ্লেইন, দুর্বল উইক।
গ্রাম ভিলেজ, ইউনিয়ন ইউনিয়ন, ডাকঘর পোস্ট অফিস, উপজেলা সাব ডিস্ট্রিক্ট, পৌরসভা মিউনিসিপ্যালিটি, থানা পুলিশ স্টেশন, জেলা ডিস্ট্রিক্ট, বিভাগ ডিভিশন।
বিবাহ ম্যারেজ, বাল্যবিবাহ চাইল্ড ম্যারেজ, বিবাহ উৎসব ওয়েডিং পার্টি, বিবাহ বিচ্ছেদ ডিভোর্স, দম্পতি কাপল।
পুরাতন ওল্ড, প্রাক্তন এক্স, সাবেক ফর্মার, প্রাচীন এনশিয়েন্ট, আগের প্রিভিয়াস, বয়স্ক অ্যাডাল্ট।
প্রাণের বন্ধু সোলমেট, ঘনিষ্ঠ বন্ধু বুজম ফ্রেন্ড, কুলাঙ্গার ব্ল্যাক শিপ, ভেঙে পড়া ব্রেকডাউন, বেদম প্রহার ব্ল্যাক অ্যান্ড ব্লু। কি ব্যাপার how come, কি খবর হোয়াটস আপ, বাহ দারুণ তো ওয়াও, কি এক ঝামেলা what a mess, হ্যাঁ বলতে থাক ইয়েস গো অন, এ হতে পারে না ও নো, মনোযোগ দিন পে অ্যাটেনশন, আমি গেলাম I am off, ধ্যাত্তেরি O sheet, বলো কি ও ডিয়ার। নিম্নবিত্ত লোয়ার ক্লাস, মধ্যবিত্ত মিডল ক্লাস, উচ্চবিত্ত হাই ক্লাস, ধনী রিচ, গরিব পুয়ার, অনাথ ওরফেন।
অমর ইমর্টাল, মৃত ডেড, মৃত্যু ডেথ, মৃত্যুশয্যা ডেথ বেড, মৃত্যুদণ্ড ডেথ সেন্টেন্স, মরণশীল মর্টাল।
গণিত ম্যাথমেটিক্স, বীজগণিত অ্যালজেব্রা, পাটিগণিত অ্যারিথমেটিক, জ্যামিতি জিওমেট্রি, জীববিজ্ঞান বায়োলজি, পদার্থবিজ্ঞান ফিজিক্স, রসায়নবিদ্যা কেমিস্ট্রি, রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স।
মালিক ওনার, শ্রমিক লেবারার, বেতন স্যালারি, নিলাম অকশন, সস্তা চিপ, দামি এক্সপেন্সিভ।
উৎসবের দিন গ্যালে ডে, সমাপনী দিন র্যাগ ডে, স্মরণীয় দিন মেমোরেবল ডে, পরের দিন নেক্সট ডে, আগের দিন প্রিভিয়াস ডে।
সৎ অনেস্ট, অসৎ ডিসঅনেস্ট, সাহসী ব্রেভ, জ্ঞানী ওয়াইজ, চতুর ক্লেভার, সদয় কাইন্ড।
একবার ওয়ান্স, দুইবার টুয়াইস, তিনবার থ্রি টাইমস, চারবার ফোর টাইমস, পাঁচবার ফাইভ টাইমস। প্রতিবাদ প্রটেস্টেশন, প্রতিশোধ রিভেঞ্জ, মারপিট মেইহেম, বিক্ষোভ ডেমনস্ট্রেশন, মিছিল প্রসেশন, ভাঙচুর ভ্যান্ডালাইজড। রাষ্ট্র স্টেট, রাজ্য কিংডম, মহাদেশ কন্টিনেন্ট, উপমহাদেশ সাবকন্টিনেন্ট, পৃথিবী ওয়ার্ল্ড, মহাকাশ স্পেস, মহাবিশ্ব ইউনিভার্স।